ভারতবর্ষে 140 কোটি মানুষ আছে, 140 কোটি গাছ একদিনে লাগানো সম্ভব। আবার নতুন একটা ভিডিও নিয়ে আইছি। ভিডিওটা হইছে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি একটা আহ্বান করছেন যে গাছ লাগাইবার লাগিয়া, মানে মার নামে একটা গাছ লাগানির লাগিয়া। তো এটা লাগি আমরা একটা চেরা আনছি, এই আমের চেরা, এই তো আমের চেরা। তো আমরা সপরিবারে মিলিয়া, মানে আমার গিন্নি ক্যামেরাম্যান আর আমার মা, বাবা, আমার মেয়ে আর আমি, আমরা চারজনে মিলিয়ে এক গাছ লাগাইমু, যাতে এটা যত্ন সহকারে লাগানো হইব, যাতে বিশাল আকার হয় আর এটাতে ছায়া পড়ে, তার থেকে আমরা ফল যাতে খাইতে পারি। তাই আমরা এখন এটা লাগাইমু। তো আমি প্লাস্টিকটা খুলতাছি। নাও, মা ধরো। হ্যাঁ, তুমি ধরো। এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই। এখন এটা কয়লাটা সাইডে সাইডে দাও। কয়লাটা সাইডে সাইডে দাও, যাতে উলি পোকা ধরতো না আর কি। কয়লা দিলে অনেক সময় এই উলি পোকা ঢুকে তো নষ্ট হয়ে যায়। যাতে আমরা উলি কই, উলি। প্রধানমন্ত্রীর আহ্বানে আমরা মানে নিজের মার নামে, তো আমার মা তো জীবিত, বাবা জীবিত, মানে আমরা সপরিবারে একটা গাছ, একটা গাছ এটা আমরা সবে মিলিয়া সযত্নে লাগাইমু, যাতে গাছে ছায়া দেয়, ফল দেয়। কারণ বাইরে তো মানুষে লাগায় ফটো উঠার লেগে, ঠিক আছে? তো বাড়ি ঘরে লাগাইতে লাগবো আগে। যদি একজন মানুষ একটা গাছ লাগায় আর শপথ গ্রহণ করে যদি যে আমি এই গাছটার মানে যতক্ষণ জীবিত হইছে আর শাখা প্রশাখা দিছে না, ততক্ষণ আমি যত্ন নিমু। ভারতবর্ষে 140 কোটি মানুষ আছে, 140 কোটি গাছ একদিনে লাগানো সম্ভব?
সম্ভব না।
ঠিক আছে? তাহলে এই আহ্বানটা রাখিয়া সবে গাছ লাগাইবেন। তো টাটা, দেখা হইতেছে নেক্সট ভিডিও।